ছিনতাইকারী প্রতিরোধ করতে অটোরিকশা চালকদের সহযোগিতা চাইলেন মোহাম্মদপুর থানার ওসি।
বিশেষ করে অটো শ্রমিক ভাইরা, আমার মোহাম্মদপুরে বড় সমস্যা ছিনতাই, এবং এর ফিফটি পার্সেন্ট ছিনতাই ঘটে অটোতে, পঞ্চাশ ভাগই অটোতে চড়ে ঘটতেছে, আমার কাছে যা রিপোর্ট আছে, অভিযোগ আছে। তো আপনাদের মাধ্যমে আমি যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টও কমাতে পারি, তাও তো অপরাধে একটা বড় অংশ কমে যায়। আমি আবারও আপনাদের কাছে দাবি করতেছি, আপনাদের ভাই হিসাবে, আপনাদের ওসি হিসাবে, আপনাদের উপকারের জন্য ছিনতাইকারী নির্মূলে আমাকে সহযোগিতা করেন, আমার হাতকে শক্তিশালী করেন।
মোহাম্মদপুর থানার অফিসার ইনচার্জ আলী ইফতেখার বিশেষ অতিথির বক্তব্যে বলেন,
ইংরেজিতে একটা কথা আছে, নেসেসিটি নোজ নো ল। প্রয়োজন কোনো আইন জানে না বা সে মানে না। যখন আপনার পেটে ক্ষুধা, তখন আপনাকে কোনো আইন দিয়ে আপনাকে বুভুক্ষ রাখা যায় না। এটা আসলে আপনার মৌলিক অধিকার যে আপনাকে খেতে হবে, বাঁচতে হবে। কিন্তু রাষ্ট্রে বসবাস করতে গেলে আইনি একটা কাঠামোর মধ্যে আসতে হবে।
নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভায় আকাশনীলা গ্রুপের চেয়ারম্যান বিএনপি নেতা অ্যাডভোকেট খন্দকার জিল্লুর রহমান বলেন,
হকারদের জন্য, স্ট্রিট ফুড বিক্রেতাদের জন্য বিভিন্ন বাজার রয়েছে। সেই বাজারে তাদের কর্মসংস্থানের বিকল্প ব্যবস্থা করে দেওয়া সম্ভব। কিন্তু আমার এই অটো শ্রমিক মালিকদের জন্য বিকল্প কোনো রাস্তা কি শহরে আছে? পাশের শহরে আছে? বাংলাদেশে আছে, যেখানে আমাদের এই শ্রমিকদেরকে বিকল্প কর্মসংস্থান করে দেওয়া সম্ভব? তাহলে কেন মাত্র দুই শতাংশ হকারদের জন্য যদি আমার দেশের এই রাজধানীর দশ শতাংশ রাস্তা অবৈধভাবে দখল হতে পারে, তাহলে আমরা তো যা রাস্তা দখল করি না, আমরা রাস্তা দিয়ে চলি, আমাদের কেন চলতে নিষেধ করা হবে?
নবগঠিত কমিটির আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন বাবুর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অটোরিকশা মালিক শ্রমিক সমিতির প্রধান উদ্যোক্তা ও কার্যনির্বাহী সদস্য প্রশান্ত রায়, মোহাম্মদপুর থানা মালিক শ্রমিক নেতা আমিনুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম, আব্বাস হোসেন, মিজানুর রহমান, ঢাকা সিটি মালিক শ্রমিক নেতা শানু খান, মোহাম্মদ মানিক, আদাবর থানা শ্রমিক নেতা সোহেল রানা সহ প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ মহিবুল ইসলাম। রাজু আহমেদ, বাংলাদেশ একাত্তর।